এরপরে প্রশ্ন হলো, আমাদের এদিকে পৌষ মাস শনিবার মঙ্গলবার কোনো শুভ কাজ করে না, করলে নাকি অলক্ষণ হয়, যেমন বিবাহ শাদী, বাড়ি তৈরি ইত্যাদি। ভাই, পৌষ মাস শুক্রবার, শুক্রবার দিন না শনিবার, ও শনিবার মঙ্গলবার, এগুলাতে মঙ্গলবার, মঙ্গল মানে কি? কল্যাণ। মঙ্গলের বার মানে কল্যাণের বার, এদিন আরো ভালো কাজ বেশি না করবেন। ভাই, এই বারের নামে কিছু আসে যায় না। শনিবারে করলে বলে কয় সৈন্যে পাইবে, এবার শনিয়ে পাবে, এরকম বলে কি বলে না? ভাই, কোন দিন কোন ক্ষণ এগুলোকে কুলক্ষণ, অলক্ষণ, অকল্যাণ, অপয়া, কুফা এগুলা মনে করা এটা ইসলামের শতভাগ কুসংস্কার। এটা ছোট শিরকপূর্ণ বিশ্বাস। ইমানদার মনে করবে আমার সকল কল্যাণ এবং অকল্যাণের মালিককে আল্লাহ। ইসলামের নেকফালি জায়েজ আছে, বদফালি জায়েজ নাই। নেকফালি মানে হলো শুভ লক্ষণ, ভালো কিছু আশা করা। হুদায়বিয়ার সন্ধিতে চার দফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কার মুশরিকরা লোক পাঠাইছে। একবার ওরওয়াকে পাঠাইছে, আরেকবার আরেকটারে পাঠাইছে। একটাকে পাঠাইছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন তোমার নাম কি? বলে সোহাইল। দূত, সংলাপের জন্য আসছে, আলোচনার জন্য আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার নাম যখন সোহেল, এবার একটু সহজ হবে আশা করা যায়, কারণ সাহাল শব্দের অর্থ সহজ। এই যে একটা লোকের নাম, নামের অর্থটা ভালো, সেজন্য নবী তার থেকে ভালো কিছু আশা করতেছেন, এটাকে বলে নেকফালি, অর্থাৎ ভালো কিছু আশা করা। কিন্তু আজকে সকালবেলা কাকের ডাক শুনছি, কপালে দুঃখ আস, কেউ মরবে। বাম চোখটা লাফাইছে আজকে, তাহলে শেষ, আজকে বিপদ একটা আসতেছে। বাইরে হওয়ার সময় ঝাড়ু দেখছি, তাহলে কপালে আজকে সারাদিন ঝাড়ুর বাড়িই আস। আর কাক ডাকলে তো যে মরার সংবাদ। আবার ওই যে দোকানে প্রথম কাস্টমার বাকি চাইছে, তাহলে তো আজকে সারাদিন এই বাকি দিতে দিতেই যাবে। প্রথম লোকটা আইসা দাঁত বাইর করে বলে ভাই ভাঙতি আছে কিনা, শেষ আজকে দিন, এই দিতে দিতেই যাবে। এ ধরনের বিশ্বাস আছে না নাই আমাদের? এগুলো হলো আমাদের দেশের পুরাতন কুসংস্কার। নতুন একটা কুসংস্কারের কথা শুনেন যুবকরা ভালো করে, সেটা কি? নতুন বছরের প্রথম সময়টাকে যত উৎসব ফুর্তি আনন্দ করে কাটানো যাবে, সারা বছর ভালো থাকা যাবে। বলেন না নাউজুবিল্লাহ। আমি তো বলছি আপনারা সুবহানাল্লাহ বলবেন। দেখেন, বাপ চাচারা যে সমস্ত কুসংস্কার আগে ধারণ করে আসছে, এখনকার তরুণ শিক্ষিত যুবকরা তারা ওই সে পেগানদের কথা শুনে তারা মনে করে রাত বারোটা এক ফজর নামাজ পড়ে নেই কোনোদিন, আল্লাহ জানে পড়ছে কিনা। সেই বেটা বসে আছে রাত বারোটা এক মিনিটে, কিসের অপেক্ষা?
নতুন বছর আসবে, আসলে উনি একটু আতশবাজি করে ফুর্তি করবে। তো ফুর্তি করলে কি হবে? সারা বছর ভালো থাকবে। এটা কুসংস্কার না কুসংস্কার না? যদি নতুন বছরের প্রথম প্রহরে খুশি হলে সারা বছর খুশি থাকা যাইতো, তাহলে এদেশের গরিব দুঃখী যত আছে এদের সবাই একটা করে পঞ্চাশ টাকার ফানুস কিনা দিয়া বলতো যে এই দিন ফানুসের সাথে ঝুলতে থাকবে, এটা সারা বছর সুখে থাকবি। এর চাইতে হাস্যকর কিছু আর আছে? কিন্তু কিভাবে আমাদের শিক্ষিত যুবকরা এগুলা করে? এগুলাকে বর্জন করবেন তো ইনশাআল্লাহ। এগুলো আমাদের আদর্শ না, এগুলো অগ্নিপূজকদের আদর্শ। ইমান যাবে এগুলোর কারণে। কল্যাণ অকল্যাণের মালিক কে? আল্লাহ। ফানুসের আগুনে কোনো ব্যবসায়ীর ব্যবসা ধ্বংস করে দিবেন, আরেকজনের বাড়িতে আগুন লাগাই দিবেন। প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী আপনার একটা শিশু পর্যন্ত মারা গেছে বিকট শব্দের কারণে। আপনি মানুষকে কষ্ট দিবেন, বিকট আওয়াজে মানুষ ঘুমাইতে পারবে না, আর অর্থ অপচয় করবেন। এটা কোনো সভ্য সমাজের কালচার হতে পারে না। এই কালচারকে আমাদের সমাজে আমরা হতে দিতে পারি না। আমরা বোঝাবো মানুষকে, সচেতন করব, ঠিক আছে না ইনশাআল্লাহ? সবাই সচেতন করবেন তো ইনশাআল্লাহ। অতএব এ সমস্ত কুসংস্কার বিশ্বাস করা যাবে না। মৃত বাবাকে বারবার স্বপ্নে দেখলে কি হয়? মৃত বাবাকে যদি বারবার স্বপ্নে দেখেন, তাহলে স্বপ্নে কি অবস্থায় দেখেছেন এটার উপরে নির্ভর করে ব্যাখ্যাটা কি হতে পারে। স্বপ্নের ব্যাখ্যাটা ইসলামের অনেক বড় একটা সম্পদ, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, ইসলামের এই স্পিরিচুয়াল দিকটা আজ, আধ্যাত্মিক দিকটা আজ হারিয়ে যাচ্ছে। আমি নিজেও অনেক সময় চিন্তা করি যে কার কাছে গেলে স্বপ্নের ব্যাখ্যা পাওয়া যাবে। আমি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে ভালো কিছু জানি না। এ সম্পর্কে ইসলামের মনীষীগণ যুগে যুগে, সবাই না, অনেক ব্যক্তিরা পণ্ডিত ছিলেন, স্বপ্নের ইন্ডিকেট ব্যাখ্যাগুলো তারা ইঙ্গিতগুলো বুঝতে পারতেন। কিন্তু দিন দিন ইসলামের এই স্পিরিচুয়াল দিকগুলো হারাতে হারাতে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে ভালো জানে এমন মানুষ খুঁজে পাওয়া যায় না। সাহাবা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এটা স্বপ্নে দেখেছি, ব্যাখ্যা কি হবে? তিনি ব্যাখ্যা করতেন, এবং এটা তার নিয়মিত একটা সেশন ছিল যে তিনি নিয়মিত প্রায় সময়, বিশেষ করে ফজরের পরে তিনি স্বপ্নের ব্যাখ্যা দিতেন। কিন্তু আজ আলেমদের মধ্যে মাসআলা বলা আলেম অনেক আছে, স্বপ্নের ব্যাখ্যা দেওয়া আলেম পাওয়া যায় না। দুঃখজনক, এটা একটা ত্রুটি এবং ক্ষতি আমাদের। যাই হোক, তো বাবাকে স্বপ্নে দেখলে অনেকে মনে করে বাবাকে স্বপ্নে দেখলেই বিশেষ কিছু করতে হয় না, এরকম কোনো কথা নাই যে স্বপ্নে দেখলে এটা করতেই হবে। আপনি যদি বাবাকে স্বপ্নে দেখেছেন, সে স্বপ্ন দেখার পরে আপনার কাছে মনে হয়েছে বাবা কষ্টে আছেন, এরকম কোনো ইন্ডিকেট পাওয়া গেছে, তাহলে বাবার পক্ষ থেকে আপনি দান সদকা করেন, দোয়া করেন, ইস্তেগফার করেন, বৈধ যে কাজগুলো করা যায় মৃত ব্যক্তির তরফ থেকে সেগুলো করেন। আবার পয়সা দিয়া মৌলবি দিয়া কোরআন খতম করায়েন না, সওয়াব তো হবেই না, বরং আরো গুনাহ হওয়ার সম্ভাবনা আছে।
বুঝতে পারছেন? পয়সা দিয়ে যদি কোরআন খতম করান আমসালা দুইটাই যাবে। আমসালা বুঝেন কোনটা? সব তো যে পড়ে সাধারণত সে পায়, সাধারণত লাইসাল ইনসান ইল্লা মা আসা, আল্লাহ বলেছেন। আর আপনার তাহলে সব যদি কিছু পাওয়ার থাকে কথার কথাতে, মৌলভী সাহেব যেগুলো বানায় করে আনছেন সব তো তাদেরটা তেলাওয়াত করছে, তারটা সে পাবে, আর আপনার পয়সাটাও গেছে, আমও গেছে, সালাও গেছে। বুঝতে পারছেন? কোন মুর্দার জন্য কোরআন খতম করায়া কোন হুজুরের টাকা দিলে সবও হবে না, টাকাও মায়ের, আমও যাবে, সালাও যাবে। খুব ভালো করে শুনে রাখেন। ছোটবেলায় এই এই কাজগুলো আল্লাহ মাফ করুক, আমরাও টুকটাক করছি, হুজুরদের সাথে গেছি টেছি, কিছু পয়সা করে দিছি, তখন বুঝি না, আমরা ছোট মানুষ ছিলাম। কিন্তু পরে যখন জ্ঞান বুঝেছে বুঝলাম আরে এই আমল তো বেচা কিনা করা যায় না, এটা তো আপনার এই মোবাইলের ইয়ে ব্যালেন্স ট্রান্সফারের মতো কোনো সিস্টেম নাই যে ভাই দশ টাকা দেন ব্যালেন্স ট্রান্সফার করে দিলাম। আমি কোরআন খতম দিলাম দশজন মিলে পড়ে, এরপর এটা ট্রান্সফার করে পাঠিয়ে দিলাম ওই লোকের আমল নামা, আপনি আমাকে দুই হাজার দশ হাজার টাকা দিয়ে দিলেন। এরকম কোনো সিস্টেম ইসলামে নাই। আলেমদের এটার জন্য তাহলে কি করবেন? তাহলে আপনি যেটা করবেন সেটা হলো যে আলেমদেরকে গিয়া মাদ্রাসায় গিয়া এতিমখানায় বা মাদ্রাসার বোর্ডিং এ গিয়ে এমনি দান করে দিবেন যে আমার বাবার রুহের মাগফিরাতের জন্য এই টাকাটা দান করলাম, আপনার মনে মনে নিয়ত থাকবে। দান করলে অটোমেটিক তারা সব আমল নামাতে কি হবে, সব জমা হবে। এটা শরীয়তে আছে, হাদিসে আছে। মৃত ব্যক্তির পক্ষ থেকে কি করা যায়? দান করা যায়, কিন্তু টাকা দিয়া ভাড়া দিয়া কোরআন তেলাওয়াত করার সিস্টেম নাই। সম্পত্তি থেকে ত্যায্য পুত্র করে, কিন্তু বাবার মৃত্যুর আগে বাকি ছেলেদেরকে ওসিয়ত করে গেছে তার সম্পত্তি যেন তাকে ফেরত দেন, কিন্তু তার ভাইরা সে সম্পত্তির অংশ দিতে ইচ্ছুক না। ইসলামী শরীয়তের সম্পর্কে কি বলে? খুব পরিষ্কারভাবে শুনে রাখেন। ত্যায্য পুত্র বলতে কোনো কিছু ইসলামী শরীয়তে নেই। ইসলামী শরীয়তে ইসলাম ত্যায্য পুত্র করাকে জায়েজ বলে না। ত্যায্য পুত্র মানে হলো যেই পুত্রকে ত্যাগ করা হয়েছে, তার মানে কি বাপ বলে দিছে, এটার আইনি ভিত্তি থাকতে পারে, কিন্তু কোরআন হাদিসের আলোকে এটা গ্রহণযোগ্য কোনো কাজ না। আপনার সন্তান হিসাবে দুনিয়াতে কেউ এসেছে, সে যদি ইমানদার হয়, আপনিও মুসলমান, আপনার সম্পদে তার ভাগ আল্লাহ তাআলা অটোমেটিক দিয়ে দিছেন। আপনি যদি বলে যান যে এই কাজের কারণে আমার ভালো লাগলো না বা সন্তানের কোনো কারণে আমি নাখোশ হয়েছি, আমি তাকে ত্যায্য পুত্র করে দিলাম, সে আমার সম্পদ পাবে না, এই অধিকার বাপকে মাকে ইসলাম দেয় নাই, কিন্তু অনেক বাপ মায়ের কাজটা করে। তো প্রশ্নে যে কাজটা বল, যেটা বলা হলো যে একজন বাবা তার সন্তানকে ত্যায্য পুত্র করার পর মৃত্যুর আগে আবার সেটা প্রত্যাহার করে নিয়েছেন, তিনি বলেছেন না তাকে সম্পদ দিও, এখন ভাইরা দিচ্ছে না। যদি ভাইরা না দেয় তাহলে একটু আগে প্রশ্ন উত্তরে যে কথাগুলো বললাম সে কথাগুলো প্রযোজ্য হবে। এই ভাইদের অবস্থা হবে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির মতো যে ব্যক্তি আমলের পাহাড় নিয়েও কিয়ামতের ময়দানে বান্দার হক নষ্ট করার কারণে ধরা খাবে। সে যদি ধরা খায় তাহলে আপনি ভাইয়ের হক নষ্ট করার কারণে যদি আমল না থাকে সেরকম, আপনি তো কত জোরে ধরা খাবেন এবং জাহান্নামে যাবেন। এটা অনেক বড় অপরাধ। কোনো ভাইকে বাপ ত্যাজ্য পুত্র করলেও বাপের সম্পদ থেকে বঞ্চিত করার অধিকার অন্য ভাইদের নাই, কারণ এই ত্যাজ্য পুত্র হওয়াটা ইসলাম সমর্থন করে না। বাপ হোক আর সন্তান হোক, স্বামী হোক আর স্ত্রী হোক, বন্ধু হোক আর আত্মীয় স্বজন হোক, কোনো ব্যক্তির সাথে তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে চিরকালের ত্যাগ করে ত্যায্য করে তাকে থাকা জায়েজ নাই। ইসলাম এটাকে জায়েজ বলে না। ইসলাম মিলেমিশে থাকার কথা বলে। তার পাপের কারণে সে আল্লাহর কাছে জবাবদিহি করবে, আমি তাকে ত্যাগ করে থাকতে পারি না। সন্তান রক্ত সম্পর্কীয় আত্মীয়ের মধ্যে অন্যতম, অতএব তার সাথে চিরকালের জন্য সম্পর্ক ছিন্ন করা বাবার জন্য জায়েজ নাই। যেমন সন্তানের জন্য জায়েজ নাই বাবাকে ত্যাগ করা, ঠিক একইভাবে বাবার জন্য জায়েজ নাই, হালাল হবে না সন্তানকে কি করা, ত্যাগ করে থাকা। সে পাপ করে থাকলে সে আল্লাহর কাছে বুঝে বেড়াবে। আমি রাগ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, কষ্ট থাকতে পারে, চিরতরে তাকে বর্জন করতে।